মাহফিল করলাম, আমির হামজা ভাই শেষের দিন ছিলেন, আমি মাঝের দিন সম্ভবত ছিলাম। আমাকে বলা হলো, সে ভাইয়েরা এসে আমাকে জড়ায় ধরলেন, জড়াইতে বললেন, হেলালি ভাই, আজ 15 বছর হলো এই মাঠে দাঁড়িয়ে আমার আল্লাহর নামের তাকবীর দিতে পারি না। কত বড় স্বৈরাচার, কত বড় জালেম। বক্তব্য শেষে যখন মঞ্চ থেকে নেমে যাচ্ছিলাম, অশ্রু সিক্ত নয়নে এসে জড়িয়ে ধরলেন, বলল, আজকে 15 বছর পর অন্তর থেকে আমার আল্লাহকে একবার ডাক দিয়েছি, আবার আল্লাহর জমিনে দাঁড়িয়ে ওরা আমাদেরকে আল্লাহ বলে ডাক দিতে দেয় নাই। আওয়ামী লীগের ভাইয়েরা নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত দিতেন, ধর্মীয় কর্মকাণ্ড করতেন, কিন্তু তাদের চিন্তা চেতনার সঙ্গে তাদের এই আমলের কোনো মিল নাই। এই হেই বলার আগে একটু কথাটা বুঝে নিয়ে বাড়িতে যান, এর মতো কথা সব কথা আর পাবেন না ইনশাআল্লাহ। মনে রাখবা মুসলমানেরা, তারা কি করেছিল দেখেন, তাদের দলের মূল থিম ছিল ধর্ম নিরপেক্ষ মতবাদ। কথা কন না কেন? এই কথা না বললে কিন্তু মনে করবো আপনারা বুঝতেছেন না। তাদের দলের মূল থিম কি ছিল? ধর্ম নিরপেক্ষ মতবাদের মানে হলো ধর্ম বলতে কিছু নাই। অথচ তারা নামাজ পড়তো, অথচ তারা রোজা করত, অথচ তারা হজ করত, অথচ তারা যাকাত দিত। তাহলে বোঝা গেল ধর্মের আড়াল থেকে লেবাসদারি কিছু আমলের মধ্য দিয়ে তারা মূলত ধর্মকে নির্মূল করার যত ষড়যন্ত্র তারা করেছিল। বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়েরা আমার, আমাকে মাঝখান থেকে কেউ কোনো শব্দ ব্যবহার করে আমার ওয়াজটাকে লাইনচ্যুত করবেন না। নির্ধারিত সময়ে আলোচনা শেষ হবে বলে অনেক কথা মুখে আসার পরও আমি বলতে পারছি না, বলেন ঠিক কিনা? আমি শুধুমাত্র একটা লাইনের উপরে কয়েকটি কথা বলে বিদায় নিতে চাই। প্রিয় জয়পুরহাটবাসী, আমরা বলতে চাই, বিগত দিনে এই বাংলাদেশের মানুষদেরকে, মহিলাদেরকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চরিত্র বানানো বান পরিবর্তে চরিত্রহীন করে তোলার জন্য যত ষড়যন্ত্র ভারতের মিডিয়া আর আমার দেশের হলুদ মিডিয়া করেছিল, বলেন ঠিক কিনা? সাইদি সাহেব আগেই আমাদেরকে বলে গিয়েছিলেন, কুদরতে খোদা আসলে গজবে খোদা, বলছিলেন না? এ লোকটা নাস্তিক, ইসলামের চূড়ান্ত দুশ্মন। সেই শিক্ষানীতি প্রণয়ন করে এদেশের মাটি থেকে ইসলামকে চির নির্মূল করার যে নীল নকশা তারা তৈরি করেছিল, আপনি হেই বলতে পারলেন না, আপনি বলে সাহসও পেলেন না। আপনার কোমলমতি সন্তানেরা ছেলে মেয়েকে নয়, বরং মেয়ে মেয়েকে ছেলের মতো ভাববে। নাউজুবিল্লাহ বলেন নাই? আর ছেলে মেয়ের মতো নিজেকে অনুভব করবে। এর মানে হলো এর ভিতরে শয়তানি একটা চাল লুকায় আছে, সমকামিতা প্রতিষ্ঠা করার নীল নকশা ওই জাফরুল্লাহরা করেছিল। আপনি এখনো বুঝতে পারেন নাই, আপনার যুবতী মেয়ে বলতো আব্বা আমি এখন নিজেকে ছেলের মতোই অনুভব করি। আপনার শরীফ শরীফা হয়ে যাবে। এই পরিস্থিতি যখন সৃষ্টি করে ফেললো, আল্লাহ পাক ডেকে বলল, বেশি পারলে যা হয়, বেশি পারলে কি যা হয়। সাপ আর ব্যাঙ, সাপ আর ব্যাঙ দুজন খুব বন্ধু মানুষ। এক পর্যায়ে ব্যাঙ সাপকে বলছে, দোস্ত তোমার সাথে একটু আমার পরামর্শ আছে। বললো কি? বলে তুমি তো নেতা মানুষ, তোমাকে লোকমা দিলে খালি ফুসফাস করো, কিন্তু লোকমাতে অনেক সময় কাজে লাগে। তো তুমি যেরকম ফুসফাস করো তাতে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা। বলে কি? বলে শোনো, তুমি যখন চলো, চলতে তোমার আঁকা বাঁকা চলাচল দেখতে খুব সুন্দর লাগে, গায়ের কালারটা তো আরো তেলতেলে, দেখতে আরো মজা লাগে, কিন্তু মাঝে মধ্যে তোমার একটা বদভ্যাস, খালি ফোঁস করে ওঠো। এত রাগা ভালো নয়, কথা কন না কেন, এত রাগা ভালো নয়। সাপের স্বভাব, যার যে স্বভাব সেটা তো করবেই। যেই বলছে যে তোমার ফোঁস করলে খারাপ লাগে, অমনি ফোঁস করে উঠেছে। ব্যাঙ লাফ দিয়ে যা পানির ভিতরে পড়ছে। ব্যাঙ পানির ভিতরে লাফ দিয়ে চিন্তা করছে, সর্বনাশ, বন্ধুর আমার মাথা গরম না জানি আমার কামড় দিয়ে খায় ফেলাই নাকি। পাশেই ছিল রাখাল, হাতে ছিল হেদায়েতুল্লাহ, নাম তার লাঠি। চিল্লা বলেন নাম তার কি? ঘুরে তাকায় দেখে সাপ মাথা উঁচু করে আছে। হেদায়েতুল্লাহ প্রয়োগ করেছে, কয়েকটা গাড়ার উপরে মারা পড়ে সাপ তখন সিদরাতুল মুনতাহায়, আর দুনিয়ায় নেই। আমার বন্ধুগণ, কিছু সময় পর ব্যাঙ মনে মনে চিন্তা করেছে, দেখি তো দোস্তর মাথা ঠান্ডা হলো কিনা। মাথা উঁচু করে দেখে দোস্ত এখন আর মাথা উঁচু নেই, সোজা সমান হয়ে শুয়ে আছে। ধীরে ধীরে উঠে এসে দোস্তর পাশে বসে বলছে, দোস্ত ওঠো, এভাবে শুয়ে থাকলে চলবে নাকি? রাগ তো করছিলে, আর রাগ করার দরকার নেই। কিন্তু দোস্ত কি আর কথা বলতে পারবে? দোস্ত তখন চলে গেছে ওপার জগতে। ব্যাঙ এবার আফসোস করে বসে থেকে বলতেছে, এই যে বুঝান বুঝাইলাম, মাঝে মধ্যেই লোকমা দিতাম, ফোঁসফাস করলাম, আমি না বলছিলাম বেশি ফোঁসফাস করো না, এরকম ফোঁসফাস করলে কিন্তু জীবনে দুঃখ আসতে পারে। সেই সোজা হলা, কিন্তু সময় থাকতে হলা না। আমার দেশের আওয়ামী লীগের ভাইয়েরা মাহফিল বন্ধ করেছিল, তাফসীর মাহফিলের 144 জারি করেছিল, আলামায়ে কেরামকে জেলে বন্দী করেছিল এবং এদেশের জমিন থেকে চিরতরে ইসলামকে নির্মূল করার নীল নকশা তারা করেছিল। আমরা বলেছিলাম এক মাঘে শীত যাবে না, আবার মাঘ আসবে। কথা বলেন ঠিক কিনা?
তারা আমাদের কথা রাখে নাই, তারা শুধু ফোঁস দিছে। এমন দাবাই দাবলো আর মাথা উঁচু করে দাঁড়াতে। চিল্লা বলেন পারবে? চিল্লা বলেন পারবে? ওবায়দুল কাদেরকে ডাক দিয়ে বলেন খেলা হবে। মাকরাজ করে বলেন খেলা হবে। খুব সুন্দর করে বলছো, জ্বালা অন্তর জ্বালা, খেলা হবে বলতো না? ছেলে ফেলে এখন গান বের করছে যে খেলা হবে, কই তুমি আসো, ভালো হয়ে যাও মাসুদ তুমি। বলবো বলবো, কষ্ট লাগবে না তো? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, ঠিক না? তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। চিল্লা বলেন ঠিক কিনা? আপনাদের মধ্যে কষ্ট দিয়ে ফেলেছি, হ্যাঁ? কষ্ট নিয়েন না, আমি কষ্ট নিলে আমার কষ্ট করে আসা খুব কষ্ট হয়ে যাবে। রাত 2টার পরে ঘুমানোর পরে ড্রাইভার উঠতেই চায় না, চারবার ফোন দিয়ে উঠেছি, উঠে বলছি চলো যাই জয়পুর হাটে যেতে হবে। এসে দেখে বলল হুজুর মাহফিল দেখে আমাদের আত্মা ভরে গেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যে কথাটা বলতেছিলাম ইমানের ছোট্ট একটা পয়েন্টের উপরে কথা বলতেছিলাম। হযরত সুমাইয়ার পরীক্ষা নিল ওরা। ধৈর্যের পরীক্ষা কারে বলে? দুই পা ধরা হলো। মা বোনরা মনোযোগ দিয়ে শুনবেন, ইমান এমনি আসে নাই, এমনি এমনি আসে নাই। সুমাইয়ার লজ্জাস্থানের ভিতরে বল্লম দিয়ে আঘাত করেছে, রক্তগুলো যখন জমিনের দিকে ঝরতেছিল, প্রতি ফোঁটা রক্ত যখন পড়তেছিল, সুমাইয়া আকাশের মালিকের দিকে তাকায় বলেছিল, আল্লাহ গো, এভাবে পড়তে পড়তে যদি সব রক্ত পড়ে যায়, এরপরেও যেন আমার ইমান না হারিয়ে যায়। ইমান বড় মজবুত আর ইমান বড় মূল্যবান সম্পদ, এটি যেন হারিয়ে না যায়, আল্লাহ তুমি আমাকে সহযোগিতা করো। সুমাইয়া যখন কাতর কণ্ঠে উৎকণ্ঠা, ওই সময় ডেকে বলেছিল, আরশে আজিমের মালিক, তোমার কাছে নিবেদন, তুমি একটু তাকিয়ে দেখো বেঈমানরা আমার সঙ্গে কি ব্যবহার করেছি। আল্লাহ পাক জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল রে, আকাশের দরজাগুলো খুলে দাও, জান্নাতের দরজাটা খুলে দাও। আমার বান্দি সুমাইয়া আমারে ডাক দিয়েছে, আমি খালি হাতে কেমনে যাব? আমার বান্দির জন্য জান্নাতুল ফেরদাউসটা উঁচু করে ধরো।
আমি আমার সুমাইয়াকে দেখতে যাব। এমন সময় আবু জেহেলরা খেয়াল করলো সুমাইয়া কান্নার মাঝে মুসকি মুসকি হেসে দিয়েছে। জিজ্ঞাসা করলো, সুমাইয়া তুমি বোধহয় পাগল হয়ে গেছো, তোমার মাথা বোধহয় ঠিক নয়। সুমাইয়া ডেকে বলল, না, আমি কান্নার ভিতরে হেসেছি বলে যে আমার মাথা নষ্ট হয়ে গেছে তেমনটি নয়, বরং আমি আমার আল্লাহর জন্য যে জীবন দিতে যাচ্ছি, ওই মাবুদ মেহেরবান তিনি আমারে ভুলে যায় নাই। জান্নাতুল ফেরদাউসটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমারে দেখায় দিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে আর নেক আমল করবে, আল্লাহ পাক ডেকে বলেছেন তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, সুতরাং 2 নাম্বার হলো দানশীলতা, সমাহাত হলো দানশীলতা। এটা দানের বিষয়ে কথা বলা হয়েছে, নবীজি বলেছেন দানশীলতা। মানবতার নবী বলেছেন আর সাকিয়ু হাবিবুল্লাহ, নবীজি বিশ্ব নবীজি তিনি বলেছেন। এরপরে নবীজি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ। দুইটা হাদিসের দুইটা অংশ নিয়ে আমি কথা বলবো। মানবতার নবী, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। শামীম সাইদি ভাই পৌঁছে গেছেন আমাদের মাঝে, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই তার মুখ থেকে এখানে আসেন, এখানে আসেন, নামাজ আদায় করবেন, তারপরে আসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আপনারা কি আমারে পেয়ে অখুশি হয়েছেন? না, মনে হয় একটু অখুশি বেশি হয়েছে। আল্লাহু আকবার বলেন। ওলামায়ে কেরাম আসলে তাদের সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, তাজিম করবেন। মনে রাখবেন ওলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিস। আল্লাহু আকবার বলেন। এলাকার আলেম ওলামা যারা আছেন, কওমি হোক আর আলিয়া হোক, সকল হিংসার দুয়ারে আগুন লাগিয়ে দিতে হবে। ভালোবাসা দিয়ে হৃদয়কে জয় করতে হবে। মনে রাখবা মুসলমানেরা, প্রিয় ভাই সব, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে নির্ধারিত টাইমের কথা বলা আছে এর বাইরে এক মিনিটও কথা ইনশাআল্লাহ বলবো না। সুতরাং আপনাদের কি নামাজ পড়তে অসুবিধা হবে এমনটি মনে করছেন? যদি মনে করেন তো আগে ছেড়ে দিই, ছেড়ে দিব। প্রিয় ভাই সব, মুসাফির হয়ে এসেছি, এত বড় তাফসীর মাহফিল, একটু দোয়ার দরকার আছে না নাই? আমি ইনশাআল্লাহ আপনাদের আর কয়েকটা মিনিট কথা বলে ইনশাআল্লাহ মহান রবের কাছে একটু দোয়া করবো ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ বলেন। আমার বন্ধুগণ, হযরতের সময় এইভাবে জীবন দিলেন। মা বোনদেরকে বলছি, আপনারা যারা হাজার হাজার মা বোন এসেছেন, আপনারাও প্রস্তুতি নেন। মনে রাখবেন, আগামীর দিনে বাংলাদেশের জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। এ রক্ত শুধু পুরুষ দিবে না, মহিলাদেরকেও দিতে হবে।
তবে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর নেতারা, তারা বলতেছে ইসলাম কায়েম হয়ে গেলে নাকি মহিলারা ঘর থেকে বের হতে পারবে না, মহিলারা নাকি ঘর থেকে বের হতে পারবে না। প্রিয় জয়পুরহাটবাসী, ভুল আমি ভেঙে দিয়ে যাই, মনে রাখবেন, মহিলারা কান খুলে শুনে যান, যদি ইসলাম দেশে কায়েম হয়ে যায় মহিলারা অবশ্যই ঘর থেকে বের হতে পারবে, তবে শালীনতা এবং পর্দার সহিত, বলেন ঠিক কিনা? এবং তাদের চাকরি নাকি হবে না। আর আমরা দেখতেছি যদি ইসলাম কায়েম হয় তাহলে মহিলাদের চাকরি করার মহিলা খুঁজে পাওয়া যাবে না। কিভাবে আমি আপনাদের ভুল ভেঙে দিয়ে যাই। আমার দেশে এখন মহিলা মানুষ অসুস্থ হলে পুরুষ মানুষ তার ডেলিভারি সিজার করে, কথা কন না কেন, অপারেশন করে। কোন সার্জন, মহিলা সার্জন অত সহজে খুঁজে পাওয়া যায় না। আর যখন ইসলাম কায়েম হয়ে যাবে, মহিলা মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে, সেখান থেকে মহিলা যত ডাক্তার প্রয়োজন সেখান থেকে তৈরি করা হবে। কোন মহিলার কোন সিজার কোন পুরুষ করতে পারবে না, এমনকি কোন মহিলা রোগীকে কোন পুরুষ ডাক্তার দেখতেও পারবে না। সুতরাং যে যেখানে থাকবেন একথা ভুল ভেঙে দিবেন। মহিলারা শুধু ডাক্তার নয়, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, এরপরে আপনার মাদ্রাসা যা আছে, যেখানে যে শাখা আলাদা হয়ে যাবে, গার্মেন্টস শিল্প আলাদা হয়ে যাবে, মহিলারা তার অধিকার নিয়ে চাকরি করে খাবে। বলেন আল্লাহু আকবার। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইসলাম যদি কায়েম হয়ে যায় তাহলে এই বৈষম্য আর থাকবে না, নারীরা তাদের অধিকার নিয়ে চলবে। কিন্তু বন্ধ করে দেওয়া হবে কোনগুলো, এইগুলো একটু শোনেন। বলবো কি, রাগ হবে না তো আপনাদের? আবার মাজারের নামে মাজার পূজা বন্ধ হয়ে যাবে। এ মাথা নত হবে কার কাছে? যারা বলতেছেন না তারা কি এই অন্যের কাছে নত করেন? একটু আওয়াজ দিয়ে বলেন, মাথা নত হবে কার কাছে? সে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে মাথা নত করার যত পদ্ধতি আছে তা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। আর কি করা হবে শোনেন, বিভিন্ন পিকনিক, এরপরে বিনোদন কেন্দ্র, সেখানে আর নারী পুরুষের অবাধ মেলামেশা চলবে না, এটি বন্ধ করে দেওয়া হবে। শিশু পার্কে এখন গিয়ে দেখবেন শিশুর পরিবর্তে যুবক যুবতী জোড়ায় জোড়ায় বসে আছে। আর ইসলাম যখন কায়েম হয়ে যাবে এই বিনোদন কেন্দ্রে কেবলমাত্র শিশুরাই ঢুকবে, অন্য কেউ ঢুকতে পারবে না। আম বাগান, কলা বাগানে অবৈধ পরকীয়া প্রেমিকাকে নিয়ে গিয়ে বলতে পারবে না আমি তোমার, তুমি আমার, তোমার ছাড়া আমার জুতাও চলে না, এ কথা বলতে পারবে না। এটি বন্ধ করে দেওয়া হবে। কথা বলেন না কেন? এটি বন্ধ করে দেওয়া হবে। নেশার গলায় আগুন লাগিয়ে দেওয়া হবে। মদ বিক্রি তো দূরের কথা, মদ যেখান থেকে আবিষ্কার হয় ওই জায়গায় সিলগালা করে দেওয়া হবে।
পতিতালয়গুলো বন্ধ করে দিয়ে তাদের পুনর্বাসন করা হবে। হিজড়াদের নামের কোন সন্ত্রাস চাঁদাবাজি এদেশে থাকবে না। তাদেরকে পৃষ্ঠপোষকতা করে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। মনে রাখবা মুসলমানেরা, অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আপনাকেও সামিল হওয়া প্রয়োজন। আপনি এগিয়ে আসুন, এই স্লোগানে সামিল হন। ইসলামের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কোনো বৈষম্য বাংলার জমিনে স্থান পাবে না। ওলামায়ে কেরামকে বলছি, আজকে আপনাকে যে মসজিদ থেকে সাধারণ কমিটি আপনাকে অপমান করে বের করে দিয়েছে, ওই কমিটির পরিবর্তে রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার বেতন সরবরাহ করা হবে। আপনি তখন বীরের বেশে কোরআন হাদিসের কথা বলবেন। কথা বলেন ঠিক কিনা? তবে এর জন্য কিন্তু বড় বাধা হলো দাদা বাবুরা। কথা কন না কেন? দাদা বাবুরা আমাদেরকে চোখ রাঙানি দেয়, আমাদের দিকে বাঁকা নজরে তাকায়। আমরা বলেছি বাঁকা নজর আমরা সোজা করে দেব ইনশাআল্লাহ। পারবেন তো? পারবেন তো? আমাদের কিছু নাই, ওই শুরুতে বলছে আমাদের কিছু নাই, তবে শহীদ তিতুমিরের বাঁশের কেল্লা আছে, যে কেল্লা দিয়ে পিটাইয়া ভারতকে ঠান্ডা করে দেবো আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আপনারা সীমান্তবর্তী এলাকার মানুষ, আপনারা কি পারবেন না লাঠি নিয়ে দাঁড়াতে? চিল্লাবার পারবেন? নবীজি বলেছেন শেষ জামানায় হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের লড়াই হবে, সেই লড়াইয়ে মুসলমানরা বিজয় লাভ করবে এবং এই যুদ্ধে যারা মারা যাবে তারা শহীদ হিসেবে গণ্য হবে। আমরা সেই শহীদ হয়ে মরতে চাই। কি আপনারাই কিন্তু লাইনচ্যুত করলেন। আমি এত পজিটিভ মানুষ, আমার কাছে যে কোনো কথা একজন বলতে পারে। এই জন্য বিভিন্ন জায়গায় দেখে আমাকে যদি ঘরের ভিতরেই বলতেন যে আপনার ওয়াজের মোনাজাতের আগে 5 মিনিট আপনার কালেকশন করতে হবে, তাহলে ওই প্রিপারেশন আমি আগেই নিতাম। কথা কন না কেন? এখন 5 মিনিট যাতে আরো বেশি বলা লাগে এই ব্যবস্থা করে ফেলেছে। আমি তো একবারে দৌড় গলায় চলে এসেছি, এখন মোনাজাত ধরবো। আমার বন্ধুগণ, আপনারা কি আমার উপর রাগ করছেন? আমি যে আলোচনা ধরছিলাম, এই আলোচনা গতকাল এক কামিল মাদ্রাসার 3 দিন ব্যাপী তাফসির মাহফিলের দ্বিতীয় দিন করেছি। আল্লাহর রহমতে শুধু আমানুর ব্যাখ্যা করতে গিয়ে 1.75 ঘন্টা শেষ। আমি বলছি হুজুর এবারের মতো ছেড়ে দেন, আমি যাই গিয়া, আমার পক্ষে আর সম্ভব নয়। জেনে রাখো মুসলমানেরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আর একটা কথা বলি আপনাদের, ওনাদের বক্তব্যটা তুলে ধরবো। আল্লামা সাঈদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যেদিন ক্ষমতা থাকবে না সেদিন দেখবেন এই পুলিশ এই এমপি মন্ত্রীদের কোমরে রশিটি লাগাই দিয়া আদালতে তুলবে।
আজকে হাসানুল হক ইনু, কথা কন না কে, রাশেদ খান মেনন, শাহজাহান খান, দীপু মনি, দরবেশে সোবাহানি, নাম তার সালমান এফ রহমান, দাড়ি দুড়ি কেটে হোমানে রওনা দিছে সদরঘাটের দিকে। হঠাৎ করে বেআইনি মন্ত্রীর সঙ্গে দেখা। বলছে কোথায় যান? বলে আমি যেখানে আপনিও সেখানে, আর কোন দরবেশগিরি কুলাচ্ছে না। এবার চলো 14 শিখে ঢোকো। একসঙ্গে কোমরে রশি লাগায়া সবগুলোকে জেলখানায় তুলতে যখন কোর্টে যখন নিয়ে যেতে গেছে, চারদিক দিয়ে পুলিশ, কেউ মারে ডিম, কেউ মারে জুতা, কেউ বাবার উড়ে যা কিক করে। উন্নয়ন উন্নয়ন, কথা কয় না। এক্সপ্রেস হয়ে করেছি, বঙ্গবন্ধু টানেল করেছি, পদ্মা সেতু করেছি, আরো কত কি করেছি। বেশি কথা বললে সব বন্ধ করে দিব। কথা কন না কেন? বেশি কথা বললে সব বন্ধ করে দিব। আল্লাহ বলে আত্মগর্ব আত্ম অহংকার বন্ধ করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারীকে ভালোবাসে না। বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক তিনি আরেকটা কথা বলেছেন, সূরা লোকমানের 18 নম্বর আয়াতে তিনি বলেছেন, লা তামশি ফিল আরদি মারহা। নবী স্বৈরাচারদের অহংকারীদের বলে দেন তারা যেন অহংকার করে জমিনে পদচারণ না করে। যদি করে এ জমিন কিন্তু তাকে ছেড়ে দিবে না। বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সব, এ জমিন সংকুচিত হয়ে গেছে তাদের জন্য। আমরা কি আর কোন স্বৈরাচার এদেশে দেখতে চাই? চিল্লায় বলেন চাই না। আমরা কোন স্বৈরাচার আর দেখতে চাই না। আমরা দেখতে চাই সাধারণ মানুষের মুখে হাসি ফুটবে এমন নেতা এবং এমন সরকার দেখতে চাই। বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। আরো চিল্লায় বলেন আমিন। আমার বন্ধুগণ, এত বড় বিশাল তাফসীর মাহফিল লোকে লোকারণ্য হয়ে গেছে, সারা এলাকার মানুষ এসে আপনারা হাজির হয়ে গেছেন। আমি মনে করি আজকের এই মাহফিল আপনারা অন্তর থেকে খুশি হয়ে এসেছেন। এই ডেকোরেশন, বক্তা বিদায়, বিভিন্ন রকমের আপ্যায়ন খরচ আছে না? এত টাকা পয়সাগুলো খরচ, এ টাকা কি ওনারা একা দিয়ে একা সোয়াব নিবে, এটা কি আপনারা চান? না, আমি তার পক্ষে না। আমরা কষ্ট করে এসেছি, আমাদেরকে ওনারা যতটুকু সম্মানই দেন আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সন্তুষ্ট হয়ে বিদায় নেওয়া। আলহামদুলিল্লাহ বলেন। আপনারাও সন্তুষ্ট হয়ে 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 200 টাকা এগুলো দিতে কি আপনাদের কষ্ট হবে? সুতরাং আপনাদের মাঝে এখন ভলেন্টিয়াররা যাবেন, আপনাদের যার যার পকেটে মেহেরবানি করে একটু হাত দিবেন, অনুরোধ আপনাদের কাছে। হেলালি সাহেবকে আপনাদের বিরক্ত করেছে, সুতরাং আপনারা 10 টাকা হলেও তাদের কাছে দিবেন, তারা যেন এই টাকাগুলো দিয়ে আগামীর দিনে আবার বিশাল বড় তাফসীর মাহফিলের আঞ্জাম দিতে পারে, এই তৌফিক যেন আল্লাহ তাদের দান করে। বলেন আমিন। আরো চিল্লায় বলেন আমিন। আমার বন্ধুগণ, যারা দাঁড়িয়ে আছেন, মা বোনদের ভিতর থেকে আপনারা কালেকশন করবেন, আপনারা কালেকশন করে আপনাদের পরিচিত জনদের কাছে দিয়ে দিবেন। হযরত ওলামায়ে কেরাম যারা এসেছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরা আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। যার যার অবস্থান থেকে আপনি হক কথা চালিয়ে যান, সম্মান বাড়িয়ে দেওয়ার মালিককে আল্লাহ পাক, আল্লাহ আপনাকে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। মেহরবানি করে এভাবে একজন দুজন না উঠে আমরা একটু পর নামাজের জন্য বিরতি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা মেহরবানি করে একটু হাতে উঠান, একটু হাতে বের করেন, 5 টাকা 10 টাকা যে যেমন দিবেন, 100 টাকা 200 টাকা যে যেমন পারেন, একটু টাকাটা একটু উঠান মেহরবানি করে। এদেরকে আপনারা খালি হাতে দিবেন না, মেহরবানি করে এই বিশাল জনতা যদি 10টা করে টাকা দেন, তাহলে ইন্তেজামিয়া কমিটি ইনশাআল্লাহ সামনের দিনে এই অনুষ্ঠান করার আরো অনুপ্রেরণা পাবে। একটু জিকির করেন লা ইলাহা। জি আলহামদুলিল্লাহ ভাই, এই দেখেন মুসাফিরের কথা রাখলেন না। আমি তো বলছি 1-2 মিনিটে ওরা কালেকশন করে আপনাদের ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমি মোনাজাত করতে চেয়েছিলাম, মোনাজাত করব না, মোনাজাত আমি করব না। আপনাদের বলছি 2টা মিনিট আপনারা অপেক্ষা করুন, আর যার যার নিজের ইচ্ছা মতো দিবেন, যদি না দিতে পারেন তো ডাক দিয়ে দিবেন, আর তাও যদি না পারেন যাওয়ার সময় আপনারা এই মঞ্চে দিয়ে যাবেন। 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, যে যেমন পারেন খুশি হয়ে দেন ইনশাআল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা। আমার বন্ধুগণ, আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দীর্ঘ সময় হলে বসে আছেন, কিছু মানুষ উঠতেছেন, ওঠেন, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু যারা উঠেছেন তারাও আপনারা দিবেন। আপনার পাশে যে ব্যাগ নিয়ে আসেন ওই ভাইয়ের কাছে দিবেন, আপনি ডাক দিয়ে দিবেন ইনশাআল্লাহ যে ভাই এই যে 10 টাকা আমি দিলাম, 5 টাকা আমি দিলাম, এইভাবে আপনি উঠে টাকাগুলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি দীর্ঘ সময় কথা বলেছি, কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, অনুগ্রহপূর্বক আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল জীবন কামনা করছি। মহান রবের কাছে রেখে যাচ্ছি আপনাদেরকে। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ময়দানে, যেখানে আবার আপনাদের সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আবার বন্ধুগণ, যেহেতু সবাই অজু করতে যাবে, এখন আর মোনাজাত না করি না, না, যেহেতু এই অজু করবে, সবাই অজু করবে এবং আসর নামাজ গুরুত্বপূর্ণ একটি নামাজ। আপনারা যে যেখানে আসেন একটা ওয়াজ শোনার চেয়ে আপনি নামাজ 2 রাকাত পড়বেন, 4 রাকাত নামাজ, আসরের নামাজ পড়বেন। এই নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনলে তার কাফফারা আদায় হবে না। মেহেরবানি করে আপনারা নামাজ আদায় করবেন সকলেই ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, শুভকামনায় বিদায় নিচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এখানে জামাত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা নামাজ এখানে নামাজ হবে ইনশাআল্লাহ। আপনারা এদিক সেদিক ওযু করে হলেও এখানে যারা ওযু আছে বসে পড়েন, নামাজ এখানে আজান হবে এবং নামাজ এখানে হবে ইনশাআল্লাহ। আমি মেহমান যাবে, একটু রাস্তা একটু ক্লিয়ার করে দিলে আমার খুব ভালো হয়। দয়া করে ভাই যারা আছেন এই রাস্তাটা একটু ক্লিয়ার দেন।
এখানে জামাত হবে, জামাতের পরে আলহাজ শামীম সাইদ আমাদের মাঝে।